আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের ইসলামপুর হোলসেল বাজার থেকে। চলে আসলাম আজকে ইসলামপুরের বিখ্যাত পাইকারি থ্রি পিসের একটি মার্কেট থেকে, ইসলামপুর হোলসেল বাজার থেকে। অসংখ্য ডিজাইনের প্রোডাক্ট কিন্তু চলে আসছে ইসলামপুর হোলসেল বাজারে, পুরো শোরুম জুড়ে দেখতে পাচ্ছেন। অহরহ এইসব প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন খুবই চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে, খুবই স্বল্প রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের সাথে আছে সোহান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাইয়া?
আজকে দেখাবো ভাই আমরা লোনের কালেকশন, পাকিস্তানি লোনের কালেকশন আজকে আমরা দেখাই দিব কাস্টমারদেরকে। এই গরমে যে গরম পড়ছে আপনার, তাদের জন্য কিন্তু গরমে আরাম যেগুলো কাপড়, সেগুলো কাপড় আমরা আজকে দেখাই দিব আপনাদের কাস্টমারদেরকে।
ঠিক আছে ভাই, দেখাই দেন কিছু কালেকশন।
এই হচ্ছে লোনের মধ্যে জমজম সুইজের মধ্যে আমাদের মাস্টার কপি এই প্রোডাক্টটা হচ্ছে, প্রত্যেকটা কিন্তু Pakistani master copy হবে আপনার।
এগুলো Pakistani master copy.
এগুলো 5 হাত পুরোটা বডি দেখতে পাচ্ছেন কিন্তু পুরোটা কটনের মধ্যে হবে আপনার, ঠিক আছে? এগুলো এক কথা বলতে কিন্তু অসম্ভব সুন্দর কালেকশন থাকবে।
দেখেন ভিউয়ার্স, কালেকশন দেখেন, অসাধারণ ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুল বডি জুড়ে কিন্তু ডিজিটাল প্রিন্ট।
পুরোটা কিন্তু পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। আর নিচে দেখতে পাচ্ছেন আপনার এখানে কিন্তু ট্যাগ দেওয়া থাকবে জমজম সুইজ লন।
দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে ট্যাগ করা আছে প্রোডাক্টের নাম।
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ট্যাগ দেওয়া থাকবে আপনার জমজম সুইজ লন। আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু আরো অসম্ভব সুন্দর হবে আপনার, প্রত্যেক ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখার মতো হবে আমাদের, অসাধারণ প্রোডাক্ট কিন্তু। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে। প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাত নামাজি ওড়না, খুবই সফট হবে আমাদের। এই হচ্ছে ওড়নাটা দেখেন, 5 হাত নামাজি ওড়না, খুব প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখার মতন হবে আপনার, 5 হাত নামাজি ওড়না হবে।
দেখেন কত বিশাল বড় ওড়না।
আর এগুলো মাত্র দুইটা করে কালার থাকবে, মাত্র 2 পিস নিয়ে কিন্তু আমাদের সাথে ব্যবসা শুরু করার জন্য সুযোগ রয়েছে আপনাদের কিন্তু। মাত্র 2 পিস করে প্রোডাক্ট থাকবে আপনার।
যাদের স্বল্প পুঁজি তারা কিন্তু মাত্র 2 পিস নিয়ে ইসলামপুর হোলসেল বাজার থেকে ব্যবসা শুরু করতে পারছেন। এই সুবর্ণ সুযোগ দিচ্ছে একমাত্র ইসলামপুর হোলসেল বাজার।
আমি লোনের ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, হচ্ছে দেখতে পাচ্ছেন কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার দেখার মতন, প্রত্যেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন কিন্তু পুরো ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে প্রত্যেকটা কিন্তু। আর প্রত্যেকটা কালেকশন রয়েছে আমাদের আগানোর, মালহার থেকে বিন সাইড, প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। এ হচ্ছে দেখতে পাচ্ছেন কিন্তু পুরো ডিজিটাল প্রিন্টটা কিন্তু পুরো ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে আপনার। ব্যাক সাইডটা কিন্তু পুরো ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। আর এগুলো ওড়নাটা হবে প্রত্যেকটা 5 হাত নামাজি ওড়না হবে, প্রত্যেকটা ওড়না কিন্তু কটনের মধ্যে হবে আমাদের, 5 হাত নামাজি ওড়না। এ হচ্ছে ওড়নাটা দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা 100% কটন হবে ভাইয়া, প্রত্যেকটা প্রোডাক্ট 100% কটন হবে।
এগুলোকে 100% কটন হবে ভাইয়া। দেখেন কত বড় ওড়না, 5 হাত নামাজি ওড়না।
5 হাত নামাজি ওড়না হবে, প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাত নামাজি ওড়না হবে। আর এটা হচ্ছে আপনার এক কালার কিন্তু প্যান্টে কাপড় দেওয়া থাকবে, 2.5 গজ কিন্তু প্রত্যেকটা প্যান্টে কাপড় দেওয়া থাকবে।
ভাই প্রোডাক্টগুলোর প্রাইস রেঞ্জটা একটু যদি ধারণা দিয়ে দেন।
প্রোডাক্টগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে আমাদের 750 থেকে কিন্তু 850 টাকার মধ্যে কিন্তু আমাদের কাছে লোন প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাস্টমাররা।
মাত্র 750 থেকে 850-এর মধ্যেই এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
850-এর মধ্যে কিন্তু আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, খুব অসাধারণ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এগুলো কিন্তু পাকিস্তানি বলে আপনারা সেল করলে কেউ ধরতেও পারবে না,
অরিজিনাল পাকিস্তানি বলে সেল হচ্ছে আমাদের এগুলো প্রোডাক্ট কিন্তু আমাদের মাস্টার কপি প্রোডাক্ট আমাদের।
কিন্তু এগুলো আমরা যেহেতু মিথ্যে বলি না, master copy, Pakistani master copy.
জি, প্রত্যেকটা কিন্তু নিউ আপডেট কালেকশন হচ্ছে, দেখতে পাচ্ছেন কিন্তু আপনি। এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার দেখার মতন থাকবে, সেরা কালেকশন আপনার হচ্ছে ইসলামপুর হোলসেল বাজার দিচ্ছে আপনাদেরকে সুযোগ। এই হচ্ছে দেখেন এক ফুলের মধ্যে যারা কিন্তু এক ফুলের মধ্যে চাচ্ছে আপনার, ঠিক আছে, বড় ফুলের মধ্যে চাচ্ছে তাদের জন্য হচ্ছে এই কালেকশনটা কিন্তু আপনাদের।
ওয়াও, দেখেন পুরো ফুল বডির মধ্যে নিচে একটা ফুলের উপর
এ হচ্ছে আপনার আগানোরের প্রোডাক্ট আপনার, ঠিক আছে। এ হচ্ছে ট্যাগ দেওয়া থাকবে আপনার আগানোরের কালেকশন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখার মতন থাকবে। আর ব্যাক সাইডে কিন্তু প্রোডাক্ট কিন্তু ফুটন্ত ফুলের মধ্যে থাকবে আপনার। এই হচ্ছে দেখেন বড় ফুলের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এগুলো প্রোডাক্টটা কিন্তু আপনার। আর এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু এক কালার মধ্যে সালোয়ার থাকবে আপনার। আর 5 হাত নামাজি ওড়না হবে প্রত্যেকটা ওড়না কিন্তু। এ হচ্ছে দেখেন 5 হাত নামাজি ওড়না হবে প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাত নামাজি ওড়না হবে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওড়না কিন্তু বড় হবে।
দেখেন বিশাল বড় নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না ডিজিটাল প্রিন্টের উপরে।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার দুইটা কালার, মাত্র 2 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন আপনারা। আমি লাস্ট একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট। আমাদের প্রোডাক্ট কিন্তু লোনের মধ্যে 750 থেকে 850-এর মধ্যে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, ওটা কিন্তু অসম্ভব সুন্দর দেখতে পাচ্ছেন, কিন্তু প্রিন্টটা দেখতে পাচ্ছেন কিন্তু আপনার ইউনিক টাইপের প্রিন্ট, তাওয়াক্কাল ব্র্যান্ডের মধ্যে থাকবে এই প্রোডাক্টটা আপনার।
দেখেন ইউনিক টাইপের প্রিন্ট।
এ হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু আরো অসম্ভব সুন্দর থাকবে পুরোটা। এ হচ্ছে কিন্তু গরমের জন্য কিন্তু এগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটি আপনার হবে এগুলো। এগুলো ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে, প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাত নামাজি ওড়না হবে। এর ওড়নাটা দেখেন 5 হাত নামাজি ওড়না হবে, প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাত নামাজি ওড়না হবে। আর এগুলো কিন্তু প্যান্টের কাপড় হচ্ছে 2.5 গজ থাকবে এক কালারের মধ্যে কিন্তু। এগুলো প্রোডাক্ট নিলে অবশ্যই ইসলামপুর হোলসেল বাজারের সাথে যোগাযোগ করবেন আপনারা। ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদের।
স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে সরাসরি মাল দেখে নিতে পারছেন। প্লাস আপনার শপের লোকেশনটা বলে দেন ভাইয়া।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফট 7 চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন, ইসলামপুর হোলসেল বাজার শোরুম।
ভাইয়া আরো কিছু কালেকশন দেখাই দেন না দু একটা।
আরো আমি জর্জেট ওড়নার মধ্যে যারা চাচ্ছে, জর্জেট ওড়নার কালেকশন মধ্যে চাচ্ছে যারা, তাদের জন্য দেখাই দিচ্ছি। হচ্ছে প্রোডাক্টটা দেখেন আপনার প্রোডাক্ট হচ্ছে অসম্ভব সুন্দর থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, সুতির মধ্যে যারা জর্জেট ওড়না চাচ্ছে তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলো।
দেখেন বডি হচ্ছে সুতির,
পুরো বডিটা হচ্ছে আপনার সুতি প্রিমিয়াম কোয়ালিটি আপনার হবে। আপনার ব্যাক সাইডটা দেখেন পুরো ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, পুরো ব্যাক সাইডটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর ওড়নাটা হবে পুরোটা পিওর জর্জেটের মধ্যে,
আর ওড়নাটা যারা চাচ্ছেন জর্জেটের মধ্যে তারা এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন।
5 হাত নামাজি ওড়না হবে, পুরো ওড়নাটা কিন্তু 5 হাত নামাজি ওড়না হবে। দেখতে পাচ্ছেন কিন্তু পুরোটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে ওড়নাটা। আর এছাড়াও কিন্তু আমাদের শোরুম কিন্তু অনেকগুলো কালেকশন রয়েছে, ইন্ডিয়ান কালেকশন রয়েছে, ইন্ডিয়ান কালেকশন রয়েছে এই সাইডে কিন্তু আমাদের। তারপর হচ্ছে আমাদের পাকিস্তানি প্রোডাক্ট রয়েছে আমাদের কিন্তু। প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের শোরুমে রয়েছে, আপনারা অবশ্যই চলে আসলে কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন আপনারা।
দেখেন নেক্সট আরেকটা কালেকশন,
এই হচ্ছে লোনের ভিতরে কিন্তু আপনার আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, পুরোটা কিন্তু আপনার পুরো সেঞ্চুরি পাতার মধ্যে থাকবে এই প্রোডাক্টটা কিন্তু। পুরোটা কলগা স্টাইলে আপনার পুরোটা প্রিন্ট থাকবে কিন্তু। আর এই সাইডটা হচ্ছে পুরোটা কিন্তু সেঞ্চুরি পাতার মধ্যে আপনার পুরোটা প্রিন্ট করা থাকবে এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার ফাইন কটনের মধ্যে হবে পুরো প্রোডাক্টটা কিন্তু, এটা ব্র্যান্ড হবে আপনার ফাইন কটন, ঠিক আছে।
এটা কি ব্র্যান্ডের ভাইয়া? Fine cotton.
প্রত্যেকটা কিন্তু প্রোডাক্ট এগুলো আপনাদের কিন্তু মাস্টার কপি হবে আমাদের, কিন্তু পুরোটা প্রিমিয়াম কোয়ালিটি হবে আপনার এগুলো।
এটা কি অরিজিনাল কটন হবে ভাইয়া?
অরিজিনাল কিন্তু কটন বলে সিল করতে পারবেন এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনার। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডটা আরো অসম্ভব সুন্দর হবে। এটা ওড়নাটা হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না হবে, প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না হবে। ওড়নাটা কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু আপনার প্রিন্ট করা থাকবে, আপনার পরটা ছোট ছোট ফুল দিয়ে আপনার প্রিন্ট করা থাকবে পুরো ওড়নাটা কিন্তু আপনার প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না হবে।
কালোগুলো কি 100% গ্যারান্টি হবে?
আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, জর্জেট ওড়নার ভিতরে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, পিওর জর্জেটের ভিতরে ওড়না দেখাচ্ছি আপনাদেরকে।
কালোগুলো কি 100% গ্যারান্টি হবে?
ভাইয়া রংকশ কালার কি 100% গ্যারান্টি দিচ্ছেন?
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের রং কস 100% গ্যারান্টি থাকবে ভাই, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু রং কস 100% গ্যারান্টি থাকবে।
যদি কোনো কাস্টমার বানানোর রিটার্ন দেয়?
যদি কোনো কাস্টমার প্রোডাক্ট নেওয়ার পরে বানানোর পরে যদি কমপ্লেন দেয়?
তা আমরা বানানো জামা ফেরত নিয়ে আপনাদেরকে নতুন কালেকশন দিয়ে দিব আপনাদেরকে। এই হচ্ছে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন কিন্তু পুরোটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অসম্ভব সুন্দর থাকবে।
ওকে,
নিচের অংশটা দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু সেঞ্চুরি পাতার মধ্যে আপনার পুরোটা কাজ করা থাকবে। আর এটা ব্র্যান্ডের নাম হচ্ছে আপনার সানা সাফিনাজ মধ্যে, সানা সাফিনাজের কালেকশন হবে।
এটা কোন ব্র্যান্ডের ভাইয়া? দেখেন ব্র্যান্ডের নাম কিন্তু আপনার ট্যাগ করা আছে।
আর আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের কালেকশন পেয়ে যাবেন আপনারা। এই হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু আরো অসম্ভব সুন্দর হবে পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো হচ্ছে ওড়নাটা কিন্তু পিওর জর্জেটের মধ্যে হবে, পুরো দুপাট্টাটা হচ্ছে পিওর জর্জেটের মধ্যে হবে আপনার।
দোপাট্টা কিসের ভাইয়া এটা? পিওর জর্জেটের।
এই হচ্ছে দুপাট্টাটা দেখেন,
দেখেন
দেখেন যারা সুতির কাপড়ের মধ্যে জর্জেটের ওড়না চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারছেন কিন্তু ইসলামপুর হোলসেল বাজার থেকে।
পুরো কিন্তু আপনার পিওর জর্জেটের মধ্যে হবে, জর্জেটের।
এগুলোর মধ্যে কত ডিজাইন আছে?
এই টাইপের মধ্যে আপনাদের কি কত কি কোয়ান্টিটি ডিজাইন আছে আপনাদের?
এই টাইপের মধ্যে আমাদের 100 প্লাস ডিজাইন হবে আমাদের কাছে। ইসলামপুর হোলসেল বাজারে কিন্তু আপনার এগুলোর মধ্যে 100 প্লাস ডিজাইন নিয়ে প্রস্তুত আছে আপনাদের জন্য।
দেখেন হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট নিয়ে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার রেডি।
ইউজ কোয়ান্টিটি ইউজ ডিজাইন দেখতে পারবেন লোনের মধ্যে। এ হচ্ছে দেখতে পারবো পুরাটা কিন্তু অসম্ভব সুন্দর কালেকশন থাকে প্রত্যেকটা। এটা হচ্ছে আপনার আগানুরের কালেকশন।
অসাধারণ রেইনবো কালারের মধ্যে
জি, এটা হচ্ছে পুরাটা কিন্তু আগানুরের কালেকশন থাকবে আপনার।
রেইনবো কালার।
এটা এ হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা হচ্ছে আরো সুন্দর থাকবে এগুলো। আর এগুলো প্রত্যেকটা অন্যায় কিন্তু আমাদের পাঁচ হাত নামার জন্য হবে।
সালোয়ার কত?
এরকম কিন্তু অনেকগুলো কালেকশন থাকবে আপনার দেখার মতন থাকবে।
সালোয়ার কত?
আর এগুলো প্রত্যেকটা সালোয়ার থাকবে কিন্তু 2.5 গজের মধ্যে,
স্যালোয়ার 2.5 গজ করে পাওয়া যাবে।
প্রত্যেকটা সালোয়ার কিন্তু 2.5 গজের মধ্যে এক কালার মধ্যে হবে এগুলো। এ হচ্ছে অন্যটা দেখেন, প্রত্যেকটা অন্য কিন্তু পাঁচ হাত নামাজি অন্য হবে আপনার, ঠিক আছে। আর এগুলো প্রত্যেকটা আপনার সালোয়ার কিন্তু হচ্ছে 2.5 গজের সালোয়ার থাকবে আপনার এগুলো।
মাশাল্লাহ মাশাল্লাহ।
তাহলে আপনাদের শোরুমের শেষ ঠিকানা বলবেন।
ভাই আপনাদের শপের লোকেশনটা বলে দেন,
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7-এ চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন ইসলামপুর হোলসেল বাজার। 3 নম্বর শপটা হচ্ছে আমাদের শোরুম ইসলামপুর হোলসেল বাজার।
আর যারা নাকি আপনার লোকেশনটা চিনতে না পারছে তাদের জন্য কি ব্যবস্থা আছে?
যারা আমাদের লোকেশনটা চিনতে পারবে না, ইসলামপুরে এসে আপনার লায়ন টাওয়ার সামনে চলে আসলে কিন্তু আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু সরাসরি ফোন দিয়ে এই ঠিকানাতে চলে আসতে পারেন। আর যারা সরাসরি নিজের মোকাম থেকে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা ফোন কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারছেন।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবে।
অহরহ এই ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন ইসলামপুর হোলসেল বাজারে। অসংখ্য ডিজাইন, অসংখ্য হিউজ কালেকশন। ঈদকে কেন্দ্র করে এখন থেকে আপনারা সব কিছু কালেক্ট করতে পারছেন ইসলামপুর হোলসেল বাজারে। ওকে ভাই, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।